সিলেটে নগরায়নের ফলে উজাড় হচ্ছে পাহাড়, টিলা ও বনাঞ্চল। এ কারণে এখানকার বানরগুলো আবাস হারাচ্ছে, পাচ্ছে না খাবার। তাই খাবারের খুঁজে লোকালয়ে প্রায় এসব বানর দেখা যায়। সড়কের পাশে, এমনকি বাসাবাড়িতেও ঢুকে পড়ে বানরের দল। সিলেট সিটি কর্পোরেশনের আট নং ওয়ার্ড হাওলদারপাড়া আবাসিক এলাকা। দুটি পাতা, একটি কুড়ি, পাহাড় টিলায় বেষ্টিত, অপরূপ সাজে সজ্জিত, পাখ পাখালির কলকাকলিতে মুখরিত, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এলাকাটি। যুগ যুগ ধরে মানুষ এখানে বসতি স্থাপন করে আসছে। হিন্দু মুসলিম বসতি এই পাড়ায় আছে সামাজিক সম্প্রীতি। কালের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেলেও বানরের বসতি হারায়নি। গাছে গাছে পাক পাখালির কিচিরমিচির শব্দ আর কোকিলের কুহু কুহু কলতান শোনা যায়। এই অপরূপ সৌন্দর্যের রাজ্যে যারা বসবাস করছেন তারাই কেবল সৌভাগ্যবান ধরে নেওয়া যায়। খোঁজ নিয়ে জানা গেছে, একসময় এই বানরগুলো জনসমক্ষে বেশি আসত না। গাছের ফলমূল খেয়ে টিলা বা জঙ্গলেই অবস্থান করত। বর্তমান সময়ে টিলা বা গাছপালা নিধনের ফলে এই বানরগুলো পাড়া, মহল্লায় কিংবা বাসাবাড়িতে প্রতিদিন উপদ্রব করে। বানরের উপদ্রবে অনেকেই অতিষ্ঠ, তবে কাউকে আক্রমণ করে না তারা। কেবল খাবার দেখলেই জাপটে কৌশলে নিয়ে যায় খাবার। অনেক সময় পানির পিপাসা মেটাতে এভাবেই পানি পান করে এরপর চলে যায় তাদের স্থায়ী নিবাসে। গাছের ফলমূল অর্ধেকের বেশি নিয়ে যায় তারা। এরপর অবশিষ্ট যা থাকে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হয় বাড়ির মালিককে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আগামী পর্বে আপনাদের জন্য থাকছে নতুন নতুন আয়োজন। প্রতিদিন প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে তথ্য সংগ্রহ করে আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করি। সিলেট ডাইরেক্টের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।